আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আজকে মোবাইল ফোনের মাধ্যমে একটি জিমেইল একাউন্ট খুলতে পারেন অথবা গুগল একাউন্ট খুলতে পারেন, দুইটি একই বিষয়। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। এখন আমরা চলে যাব আমাদের এই জিমেইল নামে যে অ্যাপটা আছে বা অ্যাপ্লিকেশনটা আছে আমাদের মোবাইল ফোনে, আমরা সেই অ্যাপ্লিকেশনটার মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন অলরেডি কিন্তু আমার ফোনে একটি জিমেইল লগ ইন দেওয়া রয়েছে, ঠিক আছে? তো আমি নতুন একটি জিমেইল একাউন্ট এখন এখানে ওপেন করব। তো সেইটি করতে হলে এই যে উপরে আমাদের জিমেইলের যে প্রোফাইল আইকন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমার জিমেইলগুলো এখানে শো করতেছে, আমি এখান থেকে ক্লিক করব অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে আমি ক্লিক করে দিব। তারপর এখান থেকে এই যে সেট আপ ইমেল, এখান থেকে প্রথমে যে অপশনটি আছে গুগল, আমরা গুগলে ক্লিক করে দিব। গুগলে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার সিকিউরিটির জন্য আপনার ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট আছে বা ফেস লক, ফেস লকে কাজ হবে না, ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন নম্বরটি দিয়ে দিবেন, ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন এক কথায়। তো পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে একটি অপশন চলে আসছে যে ইমেল অর ফোন। তো আমরা এখানে কোনো কিছু লগ ইন করবো না, আমরা নতুন একটি অ্যাকাউন্ট খুলবো, সে কারণে আমরা এখানে ক্লিক করব ক্রিয়েট অ্যাকাউন্ট। তারপর এখানে দুটি অপশন আসছে যে ফর my personal use এবং for work for my or my business. তো আমি আমার পার্সোনাল ইউজের জন্য খুলতেছি, তো আমি ফর my personal ইউজে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাকে নাম দিতে বলতেছে, তো আমি আমার অনুযায়ী একটি নাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি আমার নামটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি নেক্সট বাটনে ক্লিক করে দিব। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি আমার ডেট অফ বার্থটি দিয়ে দিব, অর্থাৎ জন্ম তারিখটি দিয়ে দিব। আপনারা কিন্তু আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখটি দিবেন, না হলে কিন্তু পরে সিকিউরিটি পারপাসে সমস্যা হতে পারে, ঠিক আছে? তো আপনারা আপনাদের এনআইডি অনুযায়ী জন্ম তারিখটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে মেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। এবার এখানে আমাকে ওরা চুজ করতে বলতেছে যে দুইটা ইমেল অ্যাড্রেস আমাকে দিছে, যে কোনটা আমার ভালো লাগে সেটা আমি চুজ করতে পারবো, অথবা 3 নম্বর অপশন যে create your own Gmail address, অর্থাৎ আমি নিজের মতন করে কাস্টমাইজও করে নিতে পারবো। তো আমি একটু দেখি যে কোনটা আমার ভালো লাগে। তো আমার প্রথমটি ভালো লেগেছে, আমি প্রথমটি সিলেক্ট করে নেক্সট করে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন। তো এখানে এখন আমাকে একটি পাসওয়ার্ড দিতে বলতেছে। তারপর এখানে লেখা আসছে যে সাজেস্ট স্ট্রং পাসওয়ার্ড, আমার কিন্তু এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে বলতেছে, তো আমি স্ট্রং একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা স্ট্রং পাসওয়ার্ড কিভাবে দিবেন? স্ট্রং পাসওয়ার্ডে আপনারা বড় হাতের অক্ষর দিবেন, তারপর ছোট হাতের অক্ষর দিবেন, তারপর হচ্ছে কিছু স্পেশাল ক্যারেক্টার দিবেন, তাহলে আপনাদের স্ট্রং পাসওয়ার্ড কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে হচ্ছে স্ট্রং পাসওয়ার্ড তৈরি করার নিয়ম। আমি আগে থেকে একটি পাসওয়ার্ড তৈরি করে রেখেছিলাম, সেটি এখন আমি দিচ্ছি।
এই যে পাসওয়ার্ডটি দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন এখানে একটি ইন্টারফেস চলে এসেছে যে review your account info Tech Zone by Rohan, ঠিক আছে, আমার অ্যাকাউন্টের নাম। তো আমি এখানে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড টার্মস দিবে, আপনারা আপনাদের মতন করে পড়ে নেবেন। আমি নিচে এসে এখান থেকে যে I agree এই বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। এই যে গুগল সার্ভিসেস, ওরা হচ্ছে আমার জিমেলটা প্রসেস করতেছে, এখনই আমার জিমেল তৈরি হয়ে যাবে। এই যে দেখুন আমার কিন্তু নতুন জিমেল তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, এই যে নিচে টেকজোনবাইরোহান, এই যে আমার নতুন একটি জিমেল তৈরি হয়ে গেছে। এই যে আমার জিমেলটি কিন্তু এখান থেকে তৈরি হয়ে গেল। তারপর আমি এখানে এসে যে ম্যানেজ your গুগল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করার পর এই যে এখানে আমার গুগল অ্যাকাউন্ট ম্যানেজ করার সবকিছু কিন্তু চলে আসবে। এই যে এখান থেকে আমি ফোন নাম্বার অ্যাড করতে পারবো। এই যে অ্যাড রিকভারি ফোন, এখানে ক্লিক করব। আপনারা কিন্তু এটি অবশ্যই করে নেবেন, ঠিক আছে? না হলে কিন্তু আপনাদের জিমেইল অ্যাকাউন্টে যদি কখনো কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সেটি রিকভার করতে পারবেন না। এ কারণে সকল ক্ষেত্রে সব সময় আপনারা একটি রিকভারি ফোন নাম্বার অথবা রিকভারি জিমেইল একাউন্ট আপনারা দিয়ে রাখবেন। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে এই যে ফোন নাম্বার দিতে বলতেছে, তো আমি এখানে আমার ফোন নম্বরটি দিয়ে দিব। হ্যাঁ, আমি এখানে আমার ফোন নম্বরটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখানে সেভ করে দিব। এই যে আমার ফোন নাম্বারটি কিন্তু অ্যাড হয়ে গেছে। এবার আমি রিকভারি মেইল, তো আমি এখানে একটি মেইলও দিয়ে দিচ্ছি যাতে আমার সুবিধা হয়, যদি অ্যাকাউন্টে কখনো কোনো সমস্যা হয় আমার যেন ফিরে পেতে সমস্যা না হয়। দিয়ে আমি এই যে সেভ করে দিলাম। এখন আমার এই ইমেইলে একটি কোড নম্বর যাবে, তো আমি কোড নম্বরটি নিয়ে এখানে বসিয়ে দিব। তো কোড নম্বরটি দেওয়ার পর আপনাদের এখানে ইমেল কিন্তু ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? কোড নম্বরটি দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর ইমেল ভেরিফাই হয়ে যাবে। তারপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এখান থেকে আপনারা সিকিউরিটি পারপাসের কাজ দেখতে পারবেন। তারপরে পার্সোনাল ইনফো, আমি যদি পার্সোনাল ইনফোতে ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে আপনার প্রোফাইল পিকচার, নাম, বার্থডে, জেন্ডার, এখান থেকে ফোন নাম্বারটা, ইমেল অ্যাড্রেস, এই যে আমি ইমেল অ্যাড করেছি এখানে, এই যে আমার নিচে একটি রিকভারি ইমেল অ্যাড করা হয়েছে এবং ফোন নম্বর অ্যাড করা হয়েছে, ঠিক আছে? আপনারা এখন এখান থেকে আরো ভালোভাবে কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে? আপনাদের ইচ্ছা অনুযায়ী আরো আপনাদের সুন্দর একটি মেইল তৈরি হয়ে গেল। আপনারা এইভাবে আরো ভালোভাবে কাস্টমাইজ করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না, এবং নিচে কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। এবং আমি নতুন, সেই অনুযায়ী আমার ভুল ত্রুটি হতেই পারে, যদি কোনো কিছু ভুল বলে থাকি বা ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।